শীতকালের সেরা আরামদায়ক খাবার।
প্রথমে বেগুনটা ধুয়ে ভালো করে তেল মাখিয়ে ওর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে পুড়িয়ে নেব। বেগুন পোড়া শুরু। একটি পাত্রে আমি পেঁয়াজ কুচি, সামান্য আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। বেগুন পোড়ার খোসাগুলো ছাড়িয়ে নেব।
বেগুনগুলো ছাড়ানো হয়ে গেছে, এবারে মাখিয়ে নেব। যে দুটো লঙ্কা বেগুনের ভিতরে দেওয়া হয়েছিল সেইগুলোও এর সাথে মাখিয়ে নেব।
এবার ওতে দিয়ে দেব স্বাদ মতো নুন। যে জিনিসটি না দিলে বেগুন পোড়ার স্বাদ 50% কমে যাবে। কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো এবার। সামান্য ধনেপাতা কুচি দিয়ে এইভাবে মাখিয়ে নিন, স্বাদ হবে দ্বিগুণ। মাত্র কয়েক মিনিটেই তৈরি হয়ে গেল বেগুন পোড়া। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। টাটা।